পঞ্চায়েতের উদ্যোগে আজকে যে আনন্দ উৎসব, প্রাথমিক অবস্থায় আমরা এখন কোরআন তেলাওয়াত শেষ হয়েছে, এই পর্যায়ে একটি সঙ্গীত পরিবেশন করবে পঞ্চায়েতের সদস্য বাদল মিয়ার ছেলে, মারকাজুল কোরআন মাদ্রাসার ছাত্র মেহেদী হাসান রাফি, মেহেদী হাসান রাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ প্রিয় পরপারে, কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ প্রিয় পরপারে, কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জৌয়ার কাজে কাজে, আসর কাটে খেলাই ধুলাই, মাগরিব বাজে বাজে। ফজর কাটে ঘুমের ঘরে, জৌয়ার কাজে কাজে, আসর কাটে খেলাই ধুলাই, মাগরিব বাজে বাজে। এশার সময় হইলে থাকো মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার লইবে ঘিরে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আবার নামাজ আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ, মারহাবা। এটাই মণ্ডলপাড়া পঞ্চায়েতের একটা নমুনা যে মণ্ডলপাড়া মসজিদ ভিত্তিক আমাদের সমাজ, মাদ্রাসা, কোরআনের চর্চা, সঙ্গীত চর্চা সবই আমাদের এই মণ্ডলপাড়া মসজিদের আয়ত্তের মধ্যে আছে। এই পর্যায়ে আরেকটি আমরা গজল।